আল্লাহ তো সবকিছু নিয়তি লিখে রেখেছেন সে কাউকে খুন করবে কি করবে না বা কাউকে ধর্ষণ করবে কিনা অথবা চুরি করবে কিনা অথবা ভালো কাজ করবে কিনা সে বেঁচতে যাবে নাকি দুজোখে সবকিছু আগে লেখা থাকলে আমরা কি করব এখানে কার দোষ যদি কাউকে খুন করি আল্লাহ আমার কদরে লিখেছেন আমি খুন করবার আর করে ফেললাম এই দোষটা কার দোষ তো আল্লাহ তাহলে আমাকে দুজোখে পাঠানো হবে কেন আর এটা খুবই লজিক্যাল প্রশ্ন এই প্রশ্নের উত্তরে বলবো আমাদেরকে এই কদর বা

পড়াচ্ছেন একশো জন ছাত্রকে প্রায় এক বছর ধরে আর পরীক্ষা শুরুর আগে টিচার অনুমান করলেন যে এই ছাত্রটা এবারের পরীক্ষায় ফার্স্ট হবে ফার্স্ট ক্লাস ফার্স্ট এই ছাত্র পাবে সেকেন্ড ক্লাস এই ছাত্র করবে ফেল এটা আমি উদাহরণ হিসেবে বলছি এর কিছুদিন পরে পরীক্ষা হয়ে গেল প্রথম ছাত্র হলো ফার্স্ট ক্লাস ফার্স্ট এই ছাত্র সেকেন্ড ক্লাস আর ওই ছাত্রটা করলো ফেল যাকড়া আপনি প্রশ্ন করি যে ছাত্র ফেল করেছে সে কি টিচারকে বলবে আপনি বলেছিলেন যে আমি ফেল করব তাই ফেল করেছি কে কার কার টিচার নাকি ছাত্রের কার দোষ ছাত্রের টিচার অনুমান করেছেন এই ছাত্রটা বাইরে ঘুরে বেড়ায় মতো ক্লাসে আসে না সিনেমা দেখতে যায় এজন্য সে ফেল করবে ও ছাত্র মোটামুটি মাঝারি এই ছাত্র খুব মেধাবী অনেক পরিশ্রম করে তাই টিচার পরীক্ষা শুরু হওয়ার আগে অনুমান করেছেন এই ছাত্র হবে ফার্স্ট ক্লাস ফার্স্ট এই ছাত্র সেকেন্ড ক্লাস ওই ছাত্র ফেল তারপর আসলে ওই ছেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট এই ছেলে সেকেন্ড ক্লাস আর ছাত্র ফেল টিচার অনুমান করেছেন তার মানে এই না যে দোষটা টিচারেরই হবে টিচার সবাইকে পড়িয়েছেন সঠিকভাবে সমানভাবে একইভাবে আল্লাহ সালার আছিল মে গায়েব তিনি ভবিষ্যৎ সম্পর্কে জানেন কিছু জিনিস ঠিক করা আছে যে এই লোকটা জন্মাবে অমুক দেশে জন্মবে অমুক দিনে আর সে মারা যাবে অমুক দেশে অমুক তারিখে ইত্যাদি ইত্যাদি তার পরিবেশ ধনী হবে নাকি গরিব হবে তবে পছন্দটা এখানে আপনার যেমন ধরেন টুয়েলভ স্ট্যান্ডার্ড পাশ করার পরে অপশন আপনার হয়তো ইঞ্জিনিয়ার হবেন অথবা ডাক্তার হবেন বা একজন আইনজীবী এখানে পছন্দ আপনার ঠিক করলেন আপনি হবেন ইঞ্জিনিয়ার এখন আল্লাহ এটা আগে থেকেই জানেন যে টুয়েলভ স্ট্যান্ডার্ড পাশ করার পরে আপনি ইঞ্জিনিয়ার হওয়ার চেষ্টা করবেন তাই আল্লাহ আগে লিখে রেখেছেন ব্যাপারটা এমন না যে আল্লাহ লিখে রেখেছেন বলে আপনি বেছে নিচ্ছেন যেহেতু আপনি এটাই বেছে নেবেন তাই আল্লাহ আগে লিখে রেখেছেন এখানে পছন্দ আপনার তবে আল্লাহ আপনার পছন্দ জানেন যেমন ধরুন একটা রাস্তার মোড়ে আসলেন সামনে পাঁচটা রাস্তা রোড নাম্বার এক দুই তিন চার পাঁচ এখানে পছন্দ আপনার বেছে নিতে পারেন রোড নাম্বার এক দুই তিন চার পাঁচ আপনি গেলেন রোড দুয়ে এটা আগে থেকে লেখা আছে আপনার নিয়তিতে যে আপনি যাবেন দুই নম্বর রোডে ব্যাপারটা এমন না যে আল্লাহ লিখেছেন বলে আপনি করছেন যেহেতু আপনি এটাই বেছে নেবেন তাই আল্লাহ আগে লিখে রেখেছেন তাহলে পছন্দ আপনার আপনি চাইলে টাকা উপার্জন করতে পারেন ভালো কাজের মাধ্যমে হালাল উপায়ে অথবা পারেন চুরি করে হারাম উপায়ে পছন্দ আপনার ধরুন চুরি করলেন এটা আপনার সিদ্ধান্ত তবে আল্লাহ আগে থেকে জানেন যে এই লোকটা এ সহজে টাকা পেতে চায় তাই চুরি করবে তাই আল্লাহ আগে লিখে রেখেছেন যে এই লোকটা পঁচিশ বছর বয়সে চুরি করবে এখানে দোষ টাকার দোষ আসলে আপনার তবে আল্লাহ আছে ইলমে গায়েব তাই তিনি আগেই লিখে রেখেছেন সিদ্ধান্তটা আপনার আল্লাহ তালা মানুষদের দিয়েছেন স্বাধীন ইচ্ছা আপনি আল্লাহ তালাকে দোষ দিতে পারবেন না আপনার পাপের জন্য যদি আপনি দোজখে যান যাবেন আপনার পাপ কাজগুলোর জন্য আর যদি বেহতে যান সেটার কারণ হবে আল্লাহ সাবান তালা রসম করুনা